10-11 বছর আগেও কালীগঞ্জের একজন ছোট ব্যবসায়ী ফুটপাতে বিক্রি করে, সেও দৈনিক 10,000, 15,000 টাকা বিক্রি করে ঘরে আসতো। আর এখন বড় বড় শোরুমওয়ালারাও দৈনিক 10,000, 20,000 বিক্রি করতে পারে না ঈদের সিজনে। এখন তো নাই, চা খাওয়ার টাকাটাও নাই, বাজার করার টাকাটাও নাই। আলহামদুলিল্লাহ, এই অবস্থা থাকবে না। কারণ দেশ যখন কারোর কাছে বিক্রি করার পরিকল্পনা করে, দেশ যখন কারোর গোলামি করা শুরু করে, তখন তো সব তাদের হাতে চলে যায়। কথা বুঝেন নাই? এজন্য যদি আপনারা ছাত্র ভাইদের, ওলামা ইকরামদের শুকরিয়া সারা জীবন আদায় করেন, তারপরও শেষ হবে না। যদিও তারা তাদের ব্যক্তিগত স্বার্থে নেমেছিল, ছাত্র ভাইরা যদিও তারা তাদের প্রথমে ব্যক্তিগত স্বার্থে নেমেছিল, লাস্টে গিয়ে কিন্তু আর ব্যক্তিগত স্বার্থ থাকেনি, তখন সেটা সাধারণ জনগণের স্বার্থে পরিণত হয়েছে। এজন্য সারা জীবন তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে।